সেকালে ভার্সেস একালে বউদের সিঁদুর পরা স্টাইল। সেকালে বউদের সিঁদুর পরা স্টাইলটা কেমন থাকতো?
বাবা আমার চান টান করা সব শেষ। শাশুড়ি মা বলেছিল একদম মোটা করে সোজা করে সিঁথি করে তারপর সিঁদুরটা পরতে। বাবা সিঁথিটা করে নিই, হম চিরুনি দিয়ে ঠিক করে নিলাম। এবার চুলটা ভালো করে গিঁট মেরে দিই। শাশুড়ি মা বলেছিল ভেজা চুলে গিঁট মেরে দিতে। তারপর ভালো করে মোটা করে সিঁদুর পরতে। সিঁদুরের কৌটোটা নিয়ে নিয়েছি, এবার সিঁদুরটা মোটা করে পরে নিই, একদম মোটা করে পরবো, দিলে স্বামীর কল্যাণ হবে। বাবা মোটা করে পরি, ঠাকুরকে ডেকে ডেকে পরি বাবা মোটা করে। হ্যাঁ দেখে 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 মোটা হচ্ছে হচ্ছে, আর একটু দিতে হবে, আর একটু ভর্তি করে দিয়ে মাথায় একটা বড় একটা টিপ পরতে সিঁদুর দিয়ে, তারপর গলায় গলায় গলায়ও একটু দিই, গলায় কানে, মা বলেছিল কানেও দিতে, দিলে স্বামীর কল্যাণ হয়, শাঁখায় দিতে। প্রণাম করে নি বাবা। আর একটু আর একটু নাক থেকে পুরো পুরো মাথা পর্যন্ত নিয়ে, এতে স্বামীর কল্যাণ হয়। স্বামী বেশি বেশি করে বেশি বেশি করে ভালোবাসে। প্রণাম করে নি বাবা, প্রণাম করে নি। আর একটু সিঁদুর লাগবে মাথায়, আর একটু নিয়ে নি নিয়ে নি। এবার একটু ঘুমটা দিয়ে দিই। মা বলেছিল বিয়ের পর ঘুমটা দিতে, আমাকে খুব সুন্দর লাগছে ঘুমটা দিয়ে। আর একটু ঘুমটা দিয়ে নি বাবা, এতে স্বামীর কল্যাণ হবে। বেশি বেশি করে ঘুমটা দিলে বেশি বেশি করে স্বামীর কল্যাণ হবে। আর একটু ঘুমটা দিই, ঠিক আছে ঠিক আছে, আর একটু দিব, আর একটু আর একটু দিই, আর একটু। এবার তো আমাকে সুন্দরই লাগছে, বাহ, কারোর নজর না লাগে। যাই, শাশুড়ি মা খুশি হয়ে যাবে। যাই।
একালে বউদের সিঁদুর পরা স্টাইলটা দেখে নাও।
বাবা আমার চানটাও করা শেষ। এভাবে শাড়িটা পরবো স্টাইলে। কোনোদিন তো শাড়ি পরিনি, এই গরমে শাড়ি পরতে একদম ভালো লাগছে না, কিন্তু থাক, কয়েকদিন ফ্যাশনের জন্য পরাই যেতে পারে। জাস্ট একটু খালি সিঁদুর পরবো, আমার সিঁদুরে অ্যালার্জি আছে, একটু পরবো, জাস্ট একটু, ছুঁয়ে নি ছুঁয়ে নি, জাস্ট একটু। ওমা বেশি হয়ে গেল সিঁদুরটা, তবুও থাক থাক থাক, দারুণ লাগছে আমাকে বিয়ের পর কিন্তু। ওফ, কারোর নজর না লাগে, হেভি লাগছে। একটু রিলস বানিয়ে নেব। তারপর দেখে নিই আর একটু সিঁদুর, সিঁদুরটা কেমন বেশি হয়ে গেল, থাক, একটু তো একটু পরতেই হবে, কোনো করার নেই। কেমন লাগছে আমাকে সিঁদুর পরে, সিঁদুরটা আমাকে ভালো লাগছে না, ভালো লাগছে না, যাই হোক পরতে তো হবে, একটু খালি পরে নিই। টিপ টিপ কিছুই পরবো না বাবা, এখন এখনকার যুগে কে পরে টিপ টিপ, পরবো না, হ্যাঁ এরকমই ভালো লাগছে আমাকে, দারুণ লাগছে।